আপনার জীবন কি এক জায়গায় আটকে আছে? আপনি কি ভাবছেন বড় কিছু করার জন্য ভাগ্য বা লটারির দরকার? যদি তাই মনে করেন, তবে আপনি ভুল করছেন। Darren Hardy-র বই the compound effect আমাদের শেখায়, ছোট ছোট সিদ্ধান্ত আর অভ্যাসই সময়ের সাথে মিলে বিশাল সাফল্য আনে। আজকের ভিডিওতে আমরা এই বইয়ের ডিপ সামারি বাংলায় জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জীবনে নতুন দিশা খুলে যাবে। চ্যাপ্টার ওয়ান, ছোট সিদ্ধান্তের শক্তি। আমরা প্রতিদিন শত শত ছোট সিদ্ধান্ত নিই। হয়তো আজকে আপনি ভাতের সাথে কেক খেলেন বা হাঁটার বদলে লিফট ব্যবহার করলেন, এগুলো তুচ্ছ মনে হয়, কিন্তু মাসের পর মাস এই ছোট ছোট সিদ্ধান্ত আপনার শরীর, মস্তিষ্ক আর অর্থনীতিকে গড়ে তোলে। লেখক বলেন, ছোট সিদ্ধান্তই আপনার জীবন গড়ে দেয় বা ভেঙে দেয়। চ্যাপ্টার টু, অভ্যাসের ক্ষমতা। আমাদের জীবন সমান অভ্যাসের যোগফল। ভালো অভ্যাস যেমন নিয়মিত ব্যায়াম, বই পড়া, টাকা সঞ্চয় আপনাকে উন্নত করবে, আর খারাপ অভ্যাস যেমন ধূমপান, গ্যাম্বলিং, অলসতা জীবন ধ্বংস করবে। তাই জীবন বদলাতে চাইলে প্রথমে অভ্যাস বদলান। চ্যাপ্টার তিন, নির্বাচন ও দায়িত্ব। আমরা আজ যেখানেই আছি তার জন্য দায়ী আমাদেরই নেওয়া সিদ্ধান্ত। ভাগ্যের দোহাই দেওয়া সহজ, কিন্তু সত্য হলো প্রতিদিনের ছোট ভুলই বড় সমস্যায় ফেলে দেয়। তাই প্রতিটি সিদ্ধান্তের দায়িত্ব নিতে হবে। চ্যাপ্টার ফোর, গতি বা Momentum. Compound Effect হলো এক ধরনের বরফের বল। ছোট ছোট প্রচেষ্টা জমতে জমতে একসময় বিশাল শক্তি তৈরি করে। যেমন প্রতিদিন একটা পুশ আপ দিয়ে শুরু করলে এক বছর পর তিনশো পঁয়ষট্টিটা পুশ আপ হয়ে যাবে। ভাবুন তো শরীরে কী পরিবর্তন আসবে। চ্যাপ্টার ফাইভ, প্রভাব বা Influence. আমরা যাদের সাথে সময় কাটাই তারাই আমাদের জীবন দিক নির্ধারণ করে। সফল মানুষদের সাথে থাকলে আপনিও উন্নতি করবেন, আর নেগেটিভ মানুষদের সাথে থাকলে পিছিয়ে পড়বেন। আপনার পরিবেশই আপনার ভবিষ্যৎ। চ্যাপ্টার ছয়, ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি। কোনো কাজ একদিন করলেই হবে না, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিলে দীর্ঘমেয়াদ বিশাল বিশাল সাফল্য আসে। যেমন প্রতিদিন এক পৃষ্ঠা বই পড়লে এক বছরে তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠা পড়া হয়ে যাবে, মানে পুরো একটা বই শেষ। চ্যাপ্টার সেভেন, সূত্র। কম্পাউন্ড এফেক্টের সূত্র হলো ছোট স্মার্ট ডিসিশান ইন্টু প্রতিদিন ইন্টু সময় সমান বিশাল সাফল্য। চ্যাপ্টার এইট, বাস্তব জীবনে প্রয়োগ। প্রতিদিন দশ মিনিট এক্সারসাইজ, ফিটনেস উন্নতি। প্রতিদিন একশো টাকা সঞ্চয়, দশ বছরে বিশাল ফান্ড। প্রতিদিন তিরিশ মিনিট পড়া, জ্ঞানের ভাণ্ডার তৈরি। প্রতিদিন গুছিয়ে কাজ করা, career growth. Outro. Compound effect আমাদের শেখায় জীবন বদলাতে বড় বিপ্লব নয়, বরং ছোট ছোট নিয়মিত অভ্যাস দরকার। তাই আজ থেকে শুরু করুন, কয়েক মাসে নয়, কিন্তু কয়েক বছর আপনার জীবন পুরো বদলে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।